নমস্কার দর্শকবিন্দু, আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো Amister Top বিষ। Amister Top বিষ একটি Amister Top হলো একটি ছত্রাকনাশক বিষ। গাছের ছত্রাকের কারণে যে গাছ গাছের পাতা পচা, ফল পচা, ডোক পচে যাওয়া, গোড়া পচা ইত্যাদির ক্ষেত্রে আমরা Amister টপকে ব্যবহার করে থাকি। যে কোনো ধরনের পচার ক্ষেত্রে আমরা Amister টপকে ব্যবহার করতে পারি। তো Amister টপে দুটো টেকনিক্যাল দিয়ে তৈরি, একটা হলো তোমার অ্যাজোক্সট্রোবিন এবং ডাইফেনকোনাজল। অ্যাজোক্সট্রোবিন আপনাদের এতে পাচ্ছেন আঠারো পার্সেন্ট এবং ডাইফেনকোনাজল একুশ পার্সেন্ট। এই দুটো টেকনিক্যাল দিয়ে তৈরি। ডাইফেনকোনাজল গাছের কোনো পোড়া পোড়া রোগের ক্ষেত্রে, পোড়া বা হলুদ হয়ে যাওয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে এবং Amister Top যে কোনো পচার ক্ষেত্রেও কাজ করে এবং গাছ হলুদ হওয়ার বন্ধ করে। তো এই মুহূর্তে যাদের গাছ, বিশেষ করে লতানো গাছ যেমন উচ্ছে, শসা, কুরুল ঝিঙে ইত্যাদি গাছ হলুদ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা Amister Top ব্যবহার করতে পারেন। এছাড়াও গাছের গোড়া পচা, যেমন বেগুনের গোড়া পচা, ফল পচা, উচ্ছে গোড়া পচা বা ফল পচা, লঙ্কার ফল পচা, গোড়া পচা, যে কোনো চারা গোড়া পচার ক্ষেত্রেও আপনারা Amister Top ব্যবহার করতে পারেন। এটি একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটা গাছের এক জায়গায় প্রয়োগ করলে গাছের সারা শরীরে পৌঁছে যায় জলের মাধ্যমে, জাইলেম ফ্লোয়েম কলার মাধ্যমে। তো সমস্ত ছত্রাকের একটাই অপশান, সমস্ত ছত্রাকের একমাত্র ওষুধ। যখন সব কিছু ছত্রাক আপনার ব্যবহার করে ফেলেছেন, যখন আপনি সব কিছু ছত্রাকনাশক ব্যবহার করে ফেলেছেন, আপনার কোনো সুরাহা পাচ্ছেন না, তখন আমরাকে বলবো একটাবার Amister Top ব্যবহার করুন। অবশ্যই আপনার প্রশ্নের উত্তর এই Amister Top দেবে। তাই বলবো আপনারা তবে আপনারা প্রথম ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন না, কারণ প্রথম ক্ষেত্রে প্রয়োগ যখন করে ফেলবেন কাজ হবে না, তখন এর পরেও অন্য কোনো ওষুধে আপনার কাজ হবে বলে মনে হয় না। সেক্ষেত্রে অন্য ওষুধের কাজ, যেখানে Amister টপ ফেল করবে সেখানে অন্য ওষুধ কাজ না করার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো আপনারা প্রথমের দিকে কার্বনডাজাইম, স্পিন্ট, টাটা মাস্টার ইত্যাদি ব্যবহার করবেন বা রোকো ব্যবহার করতে পারেন। তারপরে যখন আপনারা রেজাল্ট পাচ্ছেন না তখন আপনারা Amister টপ ব্যবহার করবেন, অবশ্যই আপনাদের রোগটি নিরাময় হবে। যে কোনো গাছের ফলন বৃদ্ধি করাতে চাইলে আপনারা মাসে অন্তত দুবার Amister টপ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গাছের লংজিভি একটু বেশি হবে এবং ফলনটাও বেশি দেবে, কারণ সুস্থ গাছ অবশ্যই ফল বেশি দেবে, এটা আপনারা নিশ্চয়ই জানেন। এবং Amister টপ সেটার কাজ খুব ভালোভাবেই করে, গাছটাকে সুস্থ সবল রাখে। আর সুস্থ সবল গাছ থাকলেই তার লংজিভি অবশ্যই বেশি হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমনই বিশেষ ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি কোনো ভিডিও আপলোড দেব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy independence.